আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ রিলিজ স্লিপ অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপের ফলাফল এবং কিভাবে ফর্ম পূরণ করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, SMS এর মাধ্যমে ফল দেখা যাবে এবং ওয়েবসাইটের মাধ্যমে ফল দেখা যাচ্ছে। বন্ধুরা, যদিও বলা হয়েছে রাত 9টা বাজে ওয়েবসাইটের মাধ্যমে ফল দেখা যায়, তবে এখন থেকেই তোমরা ফলাফলটি ওয়েবসাইটেই দেখতে পাবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। রেজাল্টটি চেক করার জন্য এবং ফর্মটি পূরণ করার জন্য প্রথমে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন অ্যাডমিশন সিস্টেম পোর্টালে আসতে হবে। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আসার পর অ্যাপ্লিকেন্ট লগইন নামের একটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। এখানে ক্লিক করার সাথে সাথে তোমরা এখানে এই উইন্ডোটি সবার সামনে এসে পড়বে। বলা থাকবে অ্যাপ্লিকেন্টস লগইন অনার্স। এখানে তোমার রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিতে হবে। যদি রোল নাম্বার এবং পিন নাম্বার হারিয়ে যায় এবং তোমার কাছে এই মুহূর্তে না থাকে, সেক্ষেত্রে ফরগেট your admission role এবং পিন নাম্বার ক্লিক করবে। এখানে তোমার HSC roll, board, passing year, date of birth এবং তুমি কোন প্রোগ্রামে আবেদন করেছো সেটা সিলেক্ট করে সার্চ দিলেই সাথে সাথে তোমার পিন নাম্বার এবং তোমার রোল নাম্বারটি তুমি দেখতে পাবে। আমরা আবারও প্রথম উইন্ডোতে চলে যাই। এখানে আমার রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখন আমি লগ ইন অপশনে ক্লিক করব। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, congratulations, you are assigned Bangla at Sheikh Borhanuddin College, Dhaka according to second release slip. Please click on admission form. অর্থাৎ আমার যে ক্যান্ডিডেট রয়েছে ইনি শেখ বোরহানউদ্দিন কলেজের বাংলা সাবজেক্টটি পেয়েছেন এবং এটা দ্বিতীয় রিলিজ স্লিপে এবং সর্বশেষ রিলিজ স্লিপ। বন্ধুরা, সবার উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, তোমরা যদি মোটামুটি মানের একটি সাবজেক্ট পাও সেক্ষেত্রে সেই সাবজেক্টটি ভর্তি হয়ে যাওয়ার চেষ্টা করো, কারণ এই মুহূর্তে তৃতীয় রিলিজ স্লিপ দেওয়া হবে না। তাই দ্বিতীয় রিলিজ স্লিপই তোমার জন্য সর্বশেষ রিলিজ স্লিপ, আর এটাই সর্বশেষ সুযোগ অনার্স করার। তবে হ্যাঁ, যারা প্রফেশনাল অনার্সে আবেদন করেছো বা ডিগ্রি পাস কোর্সে এখনো আবেদন করেনি তারা করে রাখতে পারো, সেটাও তোমাদের জন্য একটি অপশন। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্স তোমাদের এই বছর আর করা হচ্ছে না, যদি দ্বিতীয় রিলিজ স্লিপে কোনো সাবজেক্টে তুমি ভর্তি না হও। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্লিজ ক্লিক অ্যাডমিশন ফর্ম, এখানে আমাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। আমার ক্যান্ডিডেটের নেম, তার ফাদার্স নেম, মাদার্স নেম এবং অন্যান্য তথ্য দেওয়া রয়েছে। এখানে খেয়াল করে দেখো, কিছু বাক্স এখানে ফিল আপ করতে হবে আমাদের। তো প্রথমে যেটা করতে হবে ন্যাশনালিটি, সেটা আমি পূরণ করে দিচ্ছি। সব ক্যাপিটালও করতে পারো অথবা তুমি ক্যাপিটাল এবং স্মল লেটার মিলিয়েও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আসছি রিলিজিয়ন, ইসলাম দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস আনমেরিড, তোমার পিতা মাতা ছাড়া অন্য কেউ যদি গার্ডিয়ান থাকে তার নাম দিতে পারো, অথবা তোমার পিতা মাতার যে কোনো একজনের নাম এখানে দিয়ে দিতে পারো। আমি দিয়ে দিলাম। এবার গার্ডিয়ানের মোবাইল নাম্বারটি আমাদের এখানে দিতে হবে। এরপর ফাদার্স, মাদার্স অথবা যিনি গার্ডিয়ানস রয়েছেন তার বাৎসরিক ইনকাম দিতে হবে, অর্থাৎ প্রতি মাসে যে টাকাটা ইনকাম করেন সেটা 12 দিয়ে অর্থাৎ 12 মাস দিয়ে গুণ করে টোটাল অ্যামাউন্টটি লিখবে। আমি এখানে একটি অ্যামাউন্ট বসিয়ে দিলাম, তুমি তোমার মতো অ্যামাউন্ট বসিয়ে দিবে। এই অ্যামাউন্টটি যে এক্সাক্ট অ্যামাউন্ট হতে হবে তেমন কোনো কথা নেই। এই অ্যামাউন্টটি কোনো কারণে যদি ভুলও হয়ে যায় তাও কোনো সমস্যা নেই।
তুমি একটি স্বাভাবিক বা আনুমানিক একটি অ্যামাউন্ট লিখতে পারো। এরপর আসছে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট এবং অ্যাড্রেস এখানে তোমাকে লিখতে হবে। এখানে আমি পার্মানেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিলে হবে, আর যদি ভিন্ন হয় সেটা তোমাকে এখানে লিখতে হবে। এখানে আমি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস বসিয়ে দিলাম। এবারে আমি সেভ ইনফরমেশনে ক্লিক করব যদি সব কিছু ঠিক থাকে। বন্ধুরা, এখানে বলা হয়েছে your information is successfully saved, your application for admission is now pending for the approval from the college authority. Please click on the download PDF to download the application form. You must print the PDF and submit to your college with required documents. অর্থাৎ তোমাকে অবশ্যই এই ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর প্রিন্ট আউট করে কলেজের যে নির্ধারিত টাকা বা ফি রয়েছে সেগুলো এবং কাগজপত্র সমেত তোমাকে কলেজে জমা দিতে হবে বা ভর্তি হয়ে যাবে। এরপরেই তুমি এখানে দেখতে পাবে তোমার স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, লেখা থাকবে কলেজ তোমার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করেছে, এটা লেখা থাকবে। আশা করি বুঝতে পেরেছি। এখন তোমরা অনেকেই হয়তো আমাকে প্রশ্ন করতে পারো, ভাইয়া কবে আমি জমা দিব, কবে নাগাদ এই ফর্মটি আমাকে জমা দিতে হবে, টাকাই বা কবে জমা দিব। এই নিয়ে গত দিন আমি ভিডিও দিয়েছিলাম, তারপরও এখন তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই নোটিশটি, যেখানে বলা হয়েছে 30 তারিখ থেকে 20 তারিখের মধ্যে তোমাদেরকে ফর্ম পূরণ করতে হবে, যেটা তোমাদেরকে দেখালাম। এই ফর্মটি তোমাদের অবশ্যই 30 তারিখ থেকে 20 তারিখের মধ্যে পূরণ করতে হবে। এরপর এই ফর্মটি তোমরা 1 তারিখ থেকে অর্থাৎ 1 অক্টোবর থেকে 21 অক্টোবরের মধ্যে 565 টাকা এবং তোমার যে কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র সমেত তোমাকে কলেজে চলে যেতে হবে এবং সেখানে তোমাকে ভর্তি ফি এবং কাগজপত্র জমা দিয়ে এবং এই ফর্মটি যেটা পূরণ করলাম এটা সহ, মানে অর্থাৎ তোমার ফর্ম, ভর্তির যে যত কাগজপত্র রয়েছে সেগুলো এবং ভর্তি ফি সব কিছু মিলে তোমাকে কলেজে জমা দিয়ে দিতে হবে। এবং কলেজ কর্তৃপক্ষ 1 তারিখ থেকে 22 তারিখের মধ্যে তোমাকে নিশ্চয়ন করে দেবে। 23 তারিখ থেকে 29 তারিখের মধ্যে তারা বাকি কাজগুলো সম্পন্ন করবে। এই হচ্ছে টাইম টেবিলটি। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে? তোমার এসএসসি এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড এবং প্রয়োজন হবে তোমার নম্বরপত্র, তোমার হচ্ছে সার্টিফিকেট থেকে থাকে সেগুলো এবং প্রশংসাপত্র এবং তোমার পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি। এগুলো তুমি কলেজে গেলেই তোমরা দেখতে পাবে যে সেখানে নির্দিষ্ট কলেজের বিভিন্ন রিকোয়ারমেন্ট রয়েছে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাগজপত্র নিয়ে যাবে। অর্থাৎ এক এক কলেজের এক এক রিকোয়ারমেন্ট রয়েছে, সেই অনুযায়ী তোমাদের কাগজপত্র জমা দিতে হবে। তাই সবচেয়ে বেস্ট অপশন কলেজে সরাসরি চলে যাও, তাদের নোটিশটা দেখো, তাহলেই তোমরা সহজে বুঝতে পারবে। এছাড়া কলেজের যে ফেসবুক পেজ বা কোনো গ্রুপ যদি থেকে থাকে সেটার মাধ্যমে তোমরা তথ্যটি জেনে নিতে পারো।
আমরা এখানে এসে আমাদের পিডিএফটা ডাউনলোড করে ফেলি। বন্ধুরা, আমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটাই তোমাদের প্রিন্ট আউট করে কলেজে জমা দিতে হবে। সবকিছু কমপ্লিট হওয়ার পর এখানে তুমি লগ আউট করে নিতে পারো। সর্বশেষ যে কথাটি তোমাদেরকে বলবো বন্ধুরা, রিলিজ স্লিপে কলেজ পরিবর্তনের সুযোগ নেই, রিলিজ স্লিপে সাবজেক্ট পরিবর্তনের সুযোগ নেই, মাইগ্রেশনের কোনো সুযোগ নেই। যে সাবজেক্টটি পাবে সেই সাবজেক্টটি তোমাকে ভর্তি হতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।